আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পটল দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়। আজকে নিয়ে এসেছি মাছ দিয়ে আলু পটলের তরকারি। চলুন তাহলে দেরি না করে শুরু করে ফেলি। প্রথমে এখানে কয়েক পিস মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। হলুদ মরিচটা ভালো করে মাছের সাথে মেখে নিব। তারপর এই মাছগুলোকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপর এখানে হাফ কেজি পটলকে চামড়া ছুলে মাঝখান থেকে অর্ধেক করে টুকরো করে নিয়েছি আর দুটো আলুকে ফালি করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব পটলগুলো। চুলার আগুনটাকে মিডিয়ামে রেখে পটলগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব তিন থেকে চার মিনিট। এরপর পটলগুলো একটা প্লেটে তুলে নিব। এখন এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নিব তিন থেকে চার মিনিট। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব হলুদ মরিচ মেখে রাখা মাছগুলো। মাছগুলোকে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নিব। এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম মাছ ভেজে নেওয়া যে তেলগুলো ছিল সেই তেলটা দিয়ে দিলাম, সাথে আরও একটু তেল অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব টুকরো করা কয়েকটা কাঁচামরিচ, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। মশলাগুলোকে এক মিনিট ভুনে এখন কষানোর জন্য পানি দিয়ে দিব এক কাপ। মশলাগুলোকে এক থেকে দুই মিনিট কষিয়ে যখন উপরে তেল ভেসে উঠবে তখন দিয়ে দিব ভেজে রাখা আলু এবং পটলগুলো। মশলার সাথে আলু পটলগুলো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কষিয়ে নিব। তারপর দিয়ে দিব ঝোলের জন্য পানি। ঝোলের পানিটা পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পর দেখুন বলক উঠে এসেছে। এখন খুব সাবধানে মাছগুলোকে উল্টে দিব। আমি চেখে দেখেছি এখানে আরেকটু লবণ লাগবে, তাই আমি আরেকটু লবণ অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম কিছু গোটা কাঁচামরিচ এবং ধনে পাতা কুচি। যেহেতু আলু পটল আগে থেকে এইট্টি পারসেন্ট কুক করা আছে, তাই এই পর্যায়ে রান্না করতে খুব বেশি একটা সময় লাগবে না। এখন আমি চুলাটা বন্ধ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মাছ দিয়ে আলু পটলের তরকারি। ভালো লাগলে রেসিপিটি ট্রাই করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।